হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা নতুন ক্যাটালগ নিয়ে এসেছি। সো এই গরমের মধ্যে যারা একটু কমফোর্টেবল কটন পরতে চান তাদের জন্য আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। একদম সম্পূর্ণ নতুন একটা ক্যাটালগ দেখেন। তাওয়াক্কাল মানে হচ্ছে সবচেয়ে বেস্ট এবং ভালো ব্র্যান্ড। সামনেরটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, যে ফ্রন্ট পার্টটা এটা কিন্তু হবে আপনার কটনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে নিচের যে প্যানেলটা। ব্যাকে দেখেন, ব্যাকটাও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে হাতা, হাতা ফুল কাজ করে দেওয়া আছে দোনো পাশ, শর্ট হাতা ফুল হাতা যে যেভাবে মন চায় বানাতে পারেন। দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, একদম নতুন একটা ক্যাটালগ, 8 পিসের একটা সেট। আমি আপনাদেরকে এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক, এটা কিন্তু কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, সো যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য ড্রেসটা দেখেন, এই সামারের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস দেখিয়ে দিচ্ছি। একদম ম্যাটেরিয়ালস কিন্তু খুব সফট। হ্যাঁ, তাওয়াক্কাল আসলে বলার কিছু নাই। অল ওভার বডি কাজ করা আছে। নিচে দেখেন, নিচে কাজ করা আছে। এটা কিন্তু ব্যাকও আপনার সম্পূর্ণ কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে হাতাটা, ফুল হাতাটা কাজ করে দেওয়া আছে এবং যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়। আর দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, কত সুন্দর একটা দোপাট্টা, বিশাল একটা দোপাট্টা। যারা বড় দোপাট্টা ইউজ করেন তাদের জন্য ড্রেসটা খুব ভালো হবে। সো প্রাইসটা আমি একটু পরে বলে দিচ্ছি। আর এটা একটা কালার হবে আপনার ইট কালারের মধ্যে বা একটু মানে হালকা বাঙ্গি কালার, মিষ্টি কালার বলতে পারেন। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হবে আপনার কটনের মধ্যে। সো কটন যারা ইউজ করেন একটু ভালো মানের বা ব্র্যান্ডের, আপনারা ড্রেসগুলো দেখতে পারেন। অল ওভার কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতা, ফুল হাতা কাজ করা আছে। আর ওড়নাটা দেখেন, জাস্ট মানে কত সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দেখেন দোপাট্টা, কাজ করে দেওয়া আছে, সাইডে কিন্তু আপনার লেস করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস পড়বে 5200 টাকা। 5200 টাকা হলে আপনারা ড্রেসটা নিতে পারবেন। হ্যাঁ, আর অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালার সব আপুদেরই পছন্দ। জাস্ট ওয়াও, দেখেন ড্রেসটা দেখেন। আসলে আপনারা হয়তো মোবাইলে ওইভাবে বুঝতেছেন না, কিন্তু সামনাসামনি যখন দেখবেন ড্রেসটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, কাজটা দেখেন, কাজের প্যাটার্নটা দেখেন। অরিজিনাল পাকিস্তানি ছাড়া এই রকমের কাজ আর এত সুন্দর ফিনিশিং আসলে দেওয়াটা পসিবল না। এটা হচ্ছে আপনার হাতাটা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা হবে কিন্তু আপনার টিস্যু, হ্যাঁ টিস্যু বা অর্গানজার মধ্যে হবে। ফুল কাজ করে দেওয়া আছে, এক একটা এক এক রকম। যথেষ্ট পরিমাণে সুন্দর একটা দোপাট্টা। আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করে দেওয়া আছে। কাজের প্যাটার্ন গুলো দেখেন কত সুন্দর। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতা, ফুল হাতা কাজ করা আছে, প্যান্টের কাপড়। এটা দোপাট্টা হবে আপনার আবার শিফনের মধ্যে। হ্যাঁ, জামাটা কটন থাকবে, এর সাথে সাথে সবকিছু চেঞ্জ হবে। নেক্সট কালারটা দেখা দেন। নেক্সট কালারটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে। এটা হচ্ছে পায়জামা, এটা পায়জামা আবার কাজ পাবেন। এটা হচ্ছে হাতা, দোনোটা হাতে কাজ করা হবে। ওড়নাটা জর্জেটের শিফনের মধ্যে হবে। দোপাট্টা। তো যাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। এই আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু হালকা একটু মিক্সড হবে, হ্যাঁ মিক্সড হবে। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। যাদের যেটা পছন্দ অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন। তবে লাইট লাইট ইসের মধ্যে, পেস্টের মধ্যে।
প্যান্টে কাজ করা।
এটা প্যান্টে কাজ করা আছে, কাজ থেকে দেখিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ফুল হাতা, দোপাট্টা, সুতি জামা, আর হচ্ছে শিফনের ওড়না। আপনাদের যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন।